চব্বিশে লোকসভা নির্বাচন ফলাফলের আগেই বিজয় মিছিল নানুরে চতুর্থ দফার নির্বাচন মেতেই কাজল শেখের নেতৃত্বে বিজয় মিছিল উল্ল সবুজাবির তৃণমূলের অকাল বসন্ত জেলা পরিষদের সভাধিপতির গ্রাম নানুরের পাপুরিতে হাজার হাজার তৃণমূল কর্মীরা হাঁটল চতুর্থ দফার ভোটে বিজয় মিছিলে আগামী চৌঠা জুন চব্বিশে লোকসভা নির্বাচনের ফলাফল এ যেন তার আগেই জয় জয়কার তৃণমূলের বীরভূমে দুটি লোকসভা কেন্দ্র বোলপুর ও বীরভূম সোমবার নির্বাচন শেষ হয়েছে ভোট শেষ হতেই বীরভূমের নানুরে তৃণমূলের বিজয় মিছিল নেতৃত্বে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য তথা জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ তার জন্মভিটে ভোটের বিজয় মিছিল হাজার হাজার তৃণমূল কর্মী পা মেলালো রাঙ্গামাটির চণ্ডীদাসী নানুরে সবুজ সবুজাবির তৃণমূলের বিজয় মিছিলের উদ্যোক্তা কাজল শেখ জানান গতকাল অর্থাৎ সোমবার চতুর্থ দফার নির্বাচন মিটেছে আমাদের বীরভূম জেলায় দুটি লোকসভা আসনে ভোট হয়েছে আমরা ফলাফলের জন্য অপেক্ষা করছি না বোলপুর লোকসভায় তিন লক্ষ ভোটের মার্জিনে আমরা জিতে গেছি বীরভূম লোকসভা আসনেও দু বেশি ব্যবধানে জিতে গেছি এদিন আমরা বিজয় মিছিল করলাম সবুজ সকালে বসন্ত পালন করলাম নির্বাচনে জয়লাভ করার জন্য কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা পরীক্ষার রেজাল্ট কি হবে তার মাধ্যমে ছাড়াও। বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে এমন কোনো নির্বাচন হয়নি যেটা কাটাকাটি কোনোক্ষণই রাহাজানি হয়নি সবতই নানুর বিধানসভা মানুষ আবেগে উৎসাহে উৎসাহিত হয়ে তারা আজ একটা বিজয় মিছিল আয়োজন করেছে সেই বিজয় মিছিল তাদের সকলের সঙ্গে পায়ে মিলালাম পা মিলালাম শহীদ পরিবারের সকল সদস্য অংশগ্রহণ করেছে সব তাদের তাদের সঙ্গে পায়ে পা মিলালাম এবং নানুর বিধানসভা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে অঞ্চল সমিতি শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে উত্তীর্ণ সদস্য সদস্য শুরু করে ব্লক নেতৃত্ব বিধায়ক ব্লক সভাপতি সকলে হাজির ছিল সভাপতি সকলের সঙ্গে পায়ে পা মিলে কাঁধে গা মিলে আমরা এই গ্রামটা করবো কত ভোটে জিতবেন বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল দুই থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে জিতবে এবং শিউড়ি লোকসভা কেন্দ্রে অর্থাৎ বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় এক থেকে দু লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হয় থেকে যেগুলো আমার দায়িত্ব সবই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক সবতই আমাদের দায়িত্ব সারা বাংলা সারা বাংলার প্রত্যেকটি প্রান্তে আমার দায়িত্ব আছে বাংলার প্রত্যেকটি মানুষও বিধান দায়িত্ব আমাদের আছে সবতই বীরভূম জেলায় যে কাজটা হয়েছে যে ভোটটা হয়েছে আমরা টিম অনুব্রত মণ্ডল সবাই মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি টিম অনুব্রত যে টিম তৈরি করে গেছে বিধায়ককে শুরু করে ব্লক প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট বুথ সভাপতি তারাই ছিল ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে তারাই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ বন্ধ কাজ করেছে এই ভোটেও সেই টিম অনুপ্রচয় কাজ করেছে এবং যে ব্যবধানটা বললাম ব্যবধানটা চার তারিখে যাবেন গণনা কেন্দ্রে আপনাদের সকলকে আসার জন্য আবেদন করছি শুধু জোড়া ফুল ফুটবে যখন বাক্স খুলব আর বিরোধীরা সরষী ফুল ধরে বাড়ি আসবে জয়ের বার্তা দিতে অবশ্যই আমরা তিনশো পর্ষতি পড়াশোনা করেছি অর্থাৎ মানুষের সুখ দুঃখ অপব্রোধ মানুষের সাথী হয়ে থেকেছি সব মানুষ মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দিয়েছে নিজের ভোট নিজে দিয়েছে সব মানুষ মানুষ দু হাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীর আশীর্বাদ করেছে এ বিষয়ে দ্বীহত কোনো অবকাশ থাকতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে বাংলার বুকে একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে মানুষের বাড়িতে বাইতে পৌঁছে গেছে সবচেয়ে মানুষ দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করবে এই বিষয়ে কোনো অবকাশ নেই